পুরুষের দল নারীদের ইনবক্স করে কেন জানেন? <laughs> অনেক নারী আছেন যারা মনে করেন তাদের প্রচুর অপশন আছে, কারণ প্রচুর পুরুষ তাদের চেক আউট করে, ইনবক্সে নক করে, ট্রাই করে, হিট অন করে। কিন্তু তারা এটা বোঝে না যে এই অ্যাটেনশন গিভার গ্রুপের অলমোস্ট 99% সিম্প। এরা জাস্ট নারী সঙ্গই চায়। প্রকৃতপক্ষে নারীদের দায়িত্ব নেওয়ার জন্য কেউ তাদের পিছে পিছে ঘুরে না, এটাই সত্য। অনেক নারী পুরুষের প্রশংসা পেতে পছন্দ করে। এই নারীরা যখন দেখেন রাস্তা দিয়ে হাঁটার সময় আশেপাশের পুরুষরা তাকাচ্ছে, মনে হয় যেন তাদের জন্য দুনিয়ার সব পুরুষই উন্মুখ হয়ে আছে। কিন্তু কি সত্যিই তাই? আসুন বাস্তবতার আয়নায় একবার নিজেকে দেখুন। আমরা প্রায়ই ভাবি পুরুষরা যারা আমাদের নক করছে বা ট্রাই করছে তারা আমাদের জীবনে আসলে কিছু দিতে চায়, মানে তারা আসলে নারীর সঙ্গই চায়, কোনো দায়িত্ব নিতে নয়। তারা হয়তো আমাদের সোশ্যাল মিডিয়ায় লাইক দেবে, ইনবক্সে মিষ্টি কথা বলবে, এমনকি কেউ কেউ চকলেট বা উপহার দিয়েও মনে করাবে যে তোমাকে খুব পছন্দ করি। কিন্তু বাস্তবে এই পুরুষদের বেশিরভাগই আসলে শুধু ফ্লার্ট করতে আগ্রহী, দায়িত্ব নেওয়া বা ভবিষ্যৎ গড়ার মতো সিরিয়াস কিছু তারা করতে প্রস্তুত নয়। এসব নারীরা যখন মনে করেন তাদের প্রচুর অপশন আছে, তখনই তারা একটা ভুল করে বসেন, কারণ এই অপশন কেবল অ্যাটেনশনের অপশন। কেউ একটা ইমোজি পাঠায়, কেউ সুন্দর কথা বলে, এভাবে অ্যাটেনশন দেওয়া খুব সহজ। কিন্তু জীবনের কঠিন মুহূর্তে পাশে থাকার মতো মানুষ কয়জন? যেমন ধরুন আপনি হঠাৎ সমস্যায় পড়েন, আর্থিক সমস্যা, মানসিক চাপ কিংবা যে কোনো বিপদ, এই কথিত অপশনগুলো তখন কোথায় থাকে? সেখানেই বোঝা যায় কেবল অ্যাটেনশন গিভার আর জীবনের পার্টনারের মধ্যে পার্থক্য। এখন প্রশ্ন হলো, কেন দায়িত্ব নেওয়ার লোক কম? তিতা হলেও একথা সত্য যে অধিকাংশ পুরুষের উদ্দেশ্য পরিষ্কার নয়। তারা হয়তো শুধুমাত্র একান্ত সময় কাটানোর জন্য যোগাযোগ করে। বাস্তব জীবনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য তাদের মানসিক প্রস্তুতি থাকে না বললেই চলে। অধিকাংশ সিম্প পুরুষ কেবল নারীর মনোযোগ চায়, তাদের অনেকে দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত নয়। নারীরা যদি নিজেদেরকে এই অ্যাটেনশন গিভারদের আশায় বসিয়ে রাখেন, তবে জীবনে হয়তো সত্যি তারা সত্যিকারের সঙ্গী খুঁজে পাবে না। তাহলে করণীয় কি? অ্যাটেনশনে না ভেসে গিয়ে গুণ দিয়ে বিচার করুন। কে শুধু কথায় মিষ্টি আর কে কাজে, কে শুধু আপনার প্রশংসা করে আর কে আপনার ভালোর জন্য কিছু করতে চায়। সিম্প আর প্রতিষ্ঠিতের পার্থক্য বুঝুন। যে পুরুষ আপনাকে ইনবক্সে নক করলো, সে আসলেই আপনাকে চায় নাকি শুধু আপনার বিশেষ কিছু চায়। দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত পুরুষ কখনো শুধুমাত্র আপনাকে দেখিয়ে চমকানোর চেষ্টা করবে না, বরং তার কাজের মাধ্যমেই নিজেকে প্রমাণ করবে। 3 নম্বর হচ্ছে নিজেকে ভালোবাসুন। যদি আমরা নিজেরাই নিজেদের যথাযথ সম্মান না করি, তবে অন্য কেউ করবে না। আপনার কাছে হাজার অ্যাটেনশন আসতে পারে, কিন্তু একজন ভালো সঙ্গীর গুরুত্ব সব কিছুর উপরে। বাস্তবতার রূপটা আসলে সবসময় ভিন্ন। আমাদের জীবনে সত্যিকারের দায়িত্ব নেওয়ার মতো মানুষ খুব কম। আর আমরা যদি শুধুমাত্র এই অপ্রয়োজনীয় অ্যাটেনশনের ফাঁদে পড়ে যাই, তবে জীবনের আসল ভালোবাসা থেকে বঞ্চিত হতে পারি। তাই কোনো পুরুষ আপনার ইনবক্সে নক করেছে, আপনাকে চেক আউট করছে বা আপনাকে নিয়ে মিষ্টি কথা বলছে, এতে প্রভাবিত হওয়ার দরকার নেই। আপনার জীবনে সেই মানুষকে জায়গা দিন যে শুধু অ্যাটেনশন নয়, বরং আপনার পাশে থেকে জীবনের প্রতিটি দায়িত্ব নিতে প্রস্তুত।